বাজারে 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 আরো জোরে সে বাজা, জানে না নাচে সে ও নাচবে রে, আজ জমবে মজা। দাদা যে নাচ জানে না তার নাচ শিখিয়ে দেবো। বাজারে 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 আরো জোরে সে বাজা, জানে না নাচে সে ও নাচবে রে, আজ জমবে মজা। কানেরি তালে তালে সুরেরি মায়া জালে, কানেরি তালে তালে সুরেরি মায়া জালে, নাচাবো আজকে এই জলসা বাজা। বাজারে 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 আরো জোরে সে বাজা, জানে না নাচে সে ও নাচবে রে, আজ জমবে মজা। দাদা কাল পেঁচারও জ্বালায় আমি চলে গেল। যদি বলো কাল পেঁচাটা কে, সেটা আমার নিজের রক্ত, নিজের দাদু। দাদা তোমরা কি ভাবছো আমি এই মালা পরেছি, পাঞ্জাবি পরেছি, টোপরটা আনতে ভুলে গেছি। আজকের আমার বিয়ে হয়েছে কিংবা আজকের আমার ফুলশয্যা কিংবা বাসর রাত, মায়ের দয়ার দুটোর কোনোটা নয়। তাহলে প্রশ্ন আসলে আসতে পারে, তাহলে ভাই তুই ফোঁটা মেরে ঘুরতেছি কেন? মায়ের দা আমি তো মেয়ে খুঁজে খুঁজে ঘুরতেছি। মায়ের দা রাস্তার পাগলি যদি পাই তার গোলায় মালা দেবে, কন্যা ঘর চলে যাবো। কারণ যদি বলিস ভাই কেন কথা বলতেছি, আমার ওই দাদু ও শালা এমন একটা শর্ত আমার দিয়ে থুয়েছে, যদি তোমাদের কাছে বলি তোমাদেরও মাথা খারাপ হয়ে যাবে। কথাটা কি জানো, আমি তখন খুব ছোট, আমার ঠাকমা নাকি কান নিয়ে পেয়ে গেছে। ওই বুড়ো শর্ত দিয়ে থুয়েছে, বলে নাতি যতদিন না আমি বে করবো ততদিন আমি তোর বে হতে দেবো। দাদা আমার গ্রামের আমার বয়সে যেসব ছেলেরা ছিল তারা বিয়ে করে তার পাচ্ছা বলে বাবা হয়ে গেছে। আমার কি ইচ্ছা হয় না যে আমি বিয়ে তা করে ছেলে পুলের বাবা হই? তবে দাদা এই দুঃখের মধ্যে থেকে একটা খুশির খবর আছে, এমন একটা জায়গার সন্ধান পেয়েছি, টাকা দিলে নাকি মেয়ে কিনতে পাওয়া যাচ্ছে। মোটর ভ্যান বিক্রি করতেছি, আর দেরি করবো নি, আমি চললাম সেই মেয়ের সন্ধানে।
আমার বাল্যকাল গেল দেখিতে দেখিতে, যৌবন কাল গেল খসে। আমার বাল্যকাল গেল দেখিতে দেখিতে, যৌবন কাল গেল খসে। আমি ডুগরে কাঁদিলাম বিছানার এক পাশে, ডুগরে কাঁদিলাম বিছানার এক পাশে এক পাশ রয়েছে খালি রে মন আমার। মানুষ হইয়া কাল সাপ পুষিয়া ও শালার করিলাম কি? আমি মানুষ হইয়া কাল সাপ পুষিয়া ও শালার করিলাম।
এই যে শালা।
দাদা দুঃখের কথা কি বলি, আমার স্টকে যা ছিল সব খালি। তবে একটু বলি, দুধ কলা দিয়ে আমি কাল সাপ পুষেছি, আর সেই কাল সাপ যত বড় হচ্ছে আমার একটু একটু করে ছবল মারা শুরু করেছে।
শালা আমার কথা বলবে কোন
মায়ের দা বললে বিশ্বাস করবে না, কাল সাপটা বলতে কে বলে দিনি? কাল সাপটা হলো আমার নাতি গো, নাতি।
দেখেছি দাদু, দেখি বললাম আমার নাম বলবে শালা এক্ষুনি।
দাদা বললে বিশ্বাস করে নে, কদিন ভোর আমি দেখে পাচ্ছি শালা আমার বে পাগলা হয়েছে। যত বলি ভাই তোর বয়স কম, মেলায় যা, সাজুগুজু কর, ঘোরাফেরা কর, ঠিক সময় মতন সানায় বাজিয়ে দেবো। ও মা যেই ভালো কথা বলতে যায় শালা আমার হুংড়ে হুংড়ে মারতে আসে। হ্যাঁ, এখনকার ছেলেদের ভালো কথা বলা যাবে না, ভালো কথা বলা মানে ওদের কাছে বিষের মতন লাগবে। আর তাছাড়া আমি তো নিজের চোখে দেখা পাচ্ছি, আমাদের পাড়ার যেসব ছেলেরা অল্প বয়সে বিয়ে করেছে সব শালা কুঁজো হয়ে গেছে।
তোর বাবা কুঁজো হয়ে গেছে শালা, একবার বেটা দিয়ে দেখ না শালা।
তাহলে আমি তোর দাদু হয়ে তোর ক্ষতি চাই, তোর তো ভালো চাই, সেই জন্য আমিও চ্যালেঞ্জ ঠুকে দিচ্ছি, যতদিন না এই বুড়োর কোনো হিল্লা হবে তোর আমি বিয়ে হতে দুবুনি।
এ বাবা ব্যান্ড পার্টি বাজাতো দেখি।
চুপ শালা, এই এ কি পড়েছি? হ্যাঁ, আগে খোল, আগে খোল, মহামঙ্গল খোল।
কেন কি আছে? কেন তুই জানিনি?
কি রে?
ও শালা আমি তো বে করেছি।
ও মা, তুই বিয়ে করেছিস আমার নাতু বউ?
আয় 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 শালা এদিকে আয়, এদিকে আয়। দেখো তো শালা কত বড় নেশার খারাপ মাল তোমরা দেখেছো। তুই ভাবলি কি করে যদি আমি কোনো প্রকারে বিয়ে করে থাকি আমাদের বোর আমি তোর নজরে দেখাবো, তুই ভাবলি কি করে?
আচ্ছা আই দেখা।
শালা আমি আমার মেয়ে বউটার দেখাই আর তুমি নে শালা ভোগার বাড়াও। ওরে শালা বিয়ে করিনি, বিয়ে এবার করবো।
ও মা গো, তাই বলি মোড়া গাছে কে জল দিচ্ছে রে?
হ্যাঁ আমি মোরা গাছ, আর কেউ মেয়ে দেবে না।
মোড়া গায়ে না কে দেবে?
এ শালা সারা মুছাবাল কি বলে রে, এ সারা মুছাবা কি বলে? এই শালা কোথায় গেলি? শালা মেয়ে দেবে না? ওরে শালা মেয়ের দেবে বলে মেয়ের বাপেরা মারা হাত তুলে হাত হয় দা হয় দা হয় দা হয় দা।
কই রে, কই?
এ বাপেরা কেউ একজন হাত তোলে, এ বাপেরা তোদের পাড়া পাগলি ঝাগলি কিছু
আরে এই ওই একজন তুলেছে, যার মেয়ে নিশে হাত তুলেছে।
ওরে শালা, তোর সঙ্গে আমার চালে রইল।
কি রে কি
হ্যাঁ, 24 ঘন্টার মধ্যে বিয়ে করে তো দেইকে দেবো শালা।
মেয়ে পড়ে আছে রে শালা।
ওরে শালা, আসল কথা তো এখনো বলিনি।
কি রে ভাই,
আসল কথা বললে তোর টাকে দেখবি চুল গজিয়ে উঠবে।
কি রে?
ওরে শালা, এমন একটা জায়গা সন্ধান পেয়েছি, টাকা দিলে নাকি মেয়ে কিনতে পাওয়া যাচ্ছে।
আচ্ছা,
I I বেরো বেরো, আই সেটা I I I দেখ কেমন তেল দিচ্ছে দেখে শালা।
এই সেটা কোথায়? এই সেটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ রে শালা, আমি সেই জায়গা সন্ধান তোমার দিই, আর আমার আগে তুমি গিয়ে সেখানে ঠেলে ওঠো। শালা তুই ভাবলি কি করে?
আমার শত্রু শালা। কি রে ভাই,
শুধু জায়গাটার নাম শুনে নে, তোর 14 পুষের নাম শুনে নে, www.sathi.com।
কোথায় রে, কোথায় বল? এই সর্বনাশ করেছে, আমার ষাঁড় দড়ি ছেড়ে ছুটেছে, কার বাগানে ঢুকে ক্ষতি করে বসে ঠিক নেই। না ওই ষাঁড় যাওয়ার আগে আমার যেতে হবে। তাহলে আমি www.com না জানলে কি হবে? রাস্তায় লোকের জিজ্ঞেস করে যাবো www.com।
নমস্কার, সাথী.com পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম স্বাগতম স্বাগতম, যাকে বলা হয় www.shaadi.com। যে সমস্ত যুবক ভাইদের রাতের ঘুম চলে গেছে, হতাশায় ভুগছেন, যোগাযোগ করুন www.shaadi.com। এখানে সব দেশের মেয়ে পাওয়া যায়, যেমন এই আমেরিকান, এই আফ্রিকান, এই নাইজেরিয়ান, এই সুইজারল্যান্ড ও অস্ট্রেলিয়া। আমি ম্যানেজার, মালিক এক সপ্তাহ ছুটি নিয়েছে, এক সপ্তাহের মধ্যে যে কটা বিয়ে শাদি দেবো সব তো আমার পকেটে নেবো। দিচ্ছি এ বাবার এক ঘন্টা আগে একটা বুড়ো টুপি পাই দিচ্ছি। সরাসরি যোগাযোগ করুন www.shaadi.com।
হে কাকা,
ও সব বোনাস, এ মেঘ না চাইতে জল রে ভাই। তবে এর এমন ঝাড়া ঝাড়বো এক সপ্তাহ ব্যথা থাকবে।
এ কাই এইছি।
এ কে কাকা? কাকা কে? ও সর্বনাশ, এ চুলকুনি সমেত ঢুকেছে। এ চুলকুনি বন্ধ করো, চুলকুনি বন্ধ।
হ্যাঁ
কমান্ডার টেজ?
মানে টেজের তোলায় ঢুকবো, মেয়ে এখন বাঁধা আছে।
নো, কমান্ডার টেজ।
ও সাটা, এ শালা shaadi.com আবার ইংলিশ বলতে হবে না তো মেয়ে দেবে না।
হুম
হ্যাঁ, এ অদম এক্ষুনি ইংলিশ বলবে।
হুম
What is the কাপটা কাপটি billion to office choice.
ও বাবা, এ জন্তুর কোথা থাকে রে?
হ্যাঁ, what is the পঞ্চুকা hand the hand to মেয়ে হাঁটু গেড়ে।
ও বাবা, এ তো বিশাল রে। হ্যাঁ, কমান্ডার টেজ
মানে নেতে যাবো, অদম যাবে, এক্ষুনি যাবে।
অবশ্যই। হ্যাঁ,
একা ও পেই মশা
এ কে কাকা? এ কে পিছিয়ে বেড়াচ্ছে?
এই আছে আছে।
আছে মানে কত নেবে? 200 500 যেমন চাইবে তেমন পাবে।
না না, আমি যেরম মেয়ে চাইবো সেরম ক্যাটাগরি মেয়ে পাওয়া যাবে তো?
অবশ্যই।
তোমাদের এখানে টেরি মতো মেয়ে পাওয়া যাবে?
তেরি খুঁড়ি কানি গুগি যেমন চাইবে তেমন পাবে।
কারণ দাদা টেরি মেয়ে না হলে শালা টেকর জব্দ করতে পারবে না। ওই একদিকে তাকিয়ে থাকবো, দেখে শালা ছুট মারে।
হ্যাঁ,
আমি মেয়ে দেখবো, আমি পছন্দ করে বে করবো।
আয় অবশ্যই দেখাবো, অবশ্যই। আয়, নামটা জানি কি?
ঘন্টা কন্য
ঘন্টা কর্ণ। বাবার নাম
বিশ্বাস করবে।
বিশ্বকর্মা। এই ঠাকুর বিশ্বকর্মা।
এই না বিশ্বনাথ পাইক।
তবে ওই জন্য তোমার শরীর এত টাইট।
ও আমাদের গোষ্ঠী সকলা শরীর টাইট, প্যাট বাঁধানো বাক্স তো বংশ।
হ্যাঁ অবশ্যই দেখাবো, অবশ্যই।
আই মেয়ে দেখবো, আই মেয়ে পছন্দ করে বে করবো।
এই ভাই সৃষ্টি,
ও মারে, আই মেয়ে আই পছন্দ করে বে করবো। এই মোবাইলই আছে।
অবশ্যই দেখাবো। হ্যাঁ সব নোট করে আছে ভাই।
আচ্ছা আই দেখবো, আই মেয়ে দেখবো।
হ্যাঁ
হ্যাঁ,
তোমার পরাণ।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এই একটা মেয়ে চুবড়ি পরে আছে।
ইস, ইয়ে বাবা কোথাকার মানুষ রে, গোটা মোবাইল কিমড়ে খেয়ে আর কল করেছে। ইয়ে বাবা পাকা গড়গড়া থুতু কি করে।
ওটা চন্দন বলে চালিয়ে দে।
হ্যাঁ দ্বিতীয় নম্বর।
আই মেয়ে দেখবো, আই মেয়ে,
হ্যাঁ তুমি নাই।
I I I চ চ চ চ I I চ চ চ চ I I I চ চ আই পাঁচা 50 চুল।
ও বাবা চুল, হ্যাঁ পা থেকে পা নখ পর্যন্ত চুল।
এই পাই কালো কারবা দাগ।
হ্যাঁ তবে
এই মেয়েটা ক পয়সা?
50।
50 টাকা। দেবো, টাকা নিয়ে আইছি, বাপের পেটা টাকা দিয়ে মেপে করবো, দেবো।
এ কে রে বলে না 50 টাকা, 50,000।
তা কি আছে? তা কত?
টাকা শুকোচ্ছে, এবার হাল টাকা শুকোচ্ছে,
শালা দম হয়ে গেছে শুনে। দেবো বাপের বেটা চ্যালেঞ্জ ঠকেছি বুড়োর সঙ্গে, দেবো এক হাতে মেয়ে এক হাতে টাকা।
তবে তুই দেখে নি।
শালা তোর চোখ ঘোলায় তোর চিটিং বা চিটিং এর মতো ভাব লাগছে।
নো ভাই, নো ভাই, নো
সেই ইংলিশ বলতেছি, ইন the ভোগ আম্মা কুট্টু কাম কাম কানাস্তারা, সেই ইংলিশ বলতেছি।
নো, ভাই টাকা দে না। হ্যাঁ
এক হাতে টাকা এক হাতে মেয়ে কই, মেয়ে কই, মেয়ে কই, মেয়ে কেন শালা আমি তো ছাড়া টাকা দিচ্ছি, ডিস্টার্ব নো।
মেয়ে মেয়ে আছে। আচ্ছা ভাই শোনো, তবে একটা ডিস্টার্ব আছে। নো মানে দেশি, দেশি বলতে বাঙালি, বিদেশে মানুষ হয়েছে তো বাংলা বুঝতে পারে কিন্তু বলতে পারে না।
আচ্ছা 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 আচ্ছা, শালা এরম তো 20 পয়সা নাই খুঁজতে হেলো।
হ্যাঁ
না না, সে ব্যক্তি বিনা মাধু সব করে দেবে করে দেবে, সে ব্যক্তি শয়ন করবে না। এইরকম মাল তো খুঁজে দিই তো। মেয়ে কই, মেয়ে কই?
মেয়ে মেয়ে 2 মিনিটের মধ্যে পৌঁছে যাচ্ছে।
কেন একা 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 কাকা তুই বললে 2 মিনিট, এ তো আধ ঘন্টা হয়ে গেল। ও বাবা, তাহলে টাকা ঝেড়াতে পালালো নাকি রে? একা কাকা রে, একা তুই কোথায় গেলি রে?
모하자 준비 시작으로 믿고 우시디 공가 나우자디 걸리고 모하자 준비 시작으로 믿고 우시디 공가 나우자디 걸리고.
এই মেয়ে এই তো,
아예.
এ কাদের গরু ছেড়ে গেছে। ও বাবা ইয়ে ডাকছে তো, ও বাবা সব শরীর চুল করছে, ও বাবা ওই যে হে মেরেছে, ও বাবা চোখ মেরেছে, ও বাবা চুল কুচে হয়েছে তা, ও বাবা জি, হ্যাঁ এই ও বাবা এমএ তাল পাতার মতো চোখ ঝাপটাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বাবা এই ঝাউন বাচ্চা, কেন না তুই ভয় পাচ্ছিস কেন না? এখন শরীরের মালিক এখন দাঁড়িয়ে রয়েছে, তুই ভয় পাবি কেন? শুয়ার বাচ্চা তুই ঘর চ, তোর কেটে ফেল দেবো কার শুয়ার বাচ্চা, তুই ঘর চ। হ্যাঁ যাবো। হ্যাঁ এই ইয়ে শুয়ার বাচ্চা জানো লিক হয়ে গেছে, ও আর সামনে এগোতে চায় না। এই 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 এ শুয়ার বাচ্চা কাঁপতে, এই কেন, এই কেন বাপের বেটা, সেই তো বেটা ছাবাল একদিন বে করতে হবে। পাগলা কোথাকার। এই চ আমি আছি, চ চ, হ্যাঁ চ। এ বাবা যাবো? হ্যাঁ বাবা পেটা ছেলে বের করতে হবে, চ। শালা আজকে চোখ ওর দিকে লুইকে যাবো, যা হবে হবে। 50,000 টাকা দিয়েছি। মাল পেয়ে গেছি। আই ধনকে চিনলি মনকে চিনলি সেইটা চিনলি না, তুই গাঁদা খেয়ে গেঁজা দিলি, ছি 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 রে ননিছি। এই মাল পেয়ে গেছি। ও বাবা, এই আমুলির ফাঁস চুল করছো, আইদা কোন বাচ্চা সারাদিন চুল করে না, এখন চুল করছে। বাবা কি মেখেছি রে, গোবর মেখেছি নাকি? এবার কি জিজ্ঞেস করবো? ও বাবা খুব জোরে হাগা বাচ্চা হয়েছে। ও বাবা পায়খানা তুই আধ ঘন্টা দেরি কর, তোর পুজো দেবো বাবা, শুধু মালাটা একবার গলিয়ে দিতে দে বাবা। হ্যাঁ বাবা পাই, ও বাবা এই তো ঝেড়ে ফেলেছি তো বাবা রে। শালাম দাদা ফাললাম কথাবার্তা বলে লাভ নেই, পায়খানা হলো অবলা জন্তুর, ও কখন বেরোবে কারোর কাছে বলে বেরোবে তো ভয়। কি জিজ্ঞেস করবো এবার? হ্যাঁ হ্যাঁ বলছিলুম, হ্যাঁ তোমার বাবার বিয়ে হয়েছিল? কেমন বাচ্চা কোথাকার, ওর বাবার না বিয়ে হলে ও কোত্থেকে হয়েছে? হ্যাঁ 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 কি হ্যাঁ বলছিলুম, তোমার নাম কি? এবার ঠিক বলেছি। হ্যাঁ হ্যাঁ।
অন্যরি ছেলের কি কাতিকিটি পিলিয়াঙ্গি মাঙ্গু কুকুর তো মতিয়া।
ও বাবা ইয়ে কি বাজে মেয়েটা, এদের পাড়ার বাচ্চা বাচ্চা ছাগল ঘাট ডাকতে তো কানে মুতে দেবে বলতে। ও বাবা এই বিয়ে করবো নি, আমার 50,000 টাকা ফেরত দে, মানি হ্যাপি টাকা ফেরত দে, ফেরত দে।
অন্যরি নিঙ্গে ইঙ্গে তো বাঙ্গি
কি আছে ধরে বেগে দিবি? কাছে কি বাবা চাউল পেয়েছি ধরে বেগে দিবি? আমি বিয়ে করবো নি, আমার টাকা ফেরত দে।
তু থাইকেলে তো কুকুরটা
কি আছে আমি কুত্তা, তোর বাবা কুত্তা, তোর মা কুত্তা, তুই টাকা ফেরত দেখ, আমি বিয়ে করবো নি।
নাই থিরিয়া নাই থিরিয়া
ফের নাতি মারবি বলতি, আমি বিয়ে করবো না, আমার টাকা ফেরত দে।
তুই ইঙ্গিত বাঙ্গি হে বাঙ্গি।
এই শালা ये तो डाकते तो आएंगे बंगे, हम पेंग के जाएंगे। হ্যাঁ সালা মৃত্যু হয়েঙ্গে তো হয়েঙ্গে, সালা আজকে রক্ত দিয়ে মরবো, যা হবে হবে। এ বাবা এই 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 শোয়ার বাচ্চা ফের কাঁপতে চাই দা, এই সভ্যত বাড়িটা দে তো দেখি। এই শোয়ার বাচ্চা যত এসে এই একদম শোয়ার বাচ্চা তুই হচ্ছ।
তু আমাকে তো মরদ হ্যাঁ,
কি আছে তোর বিয়ে করার পর আমি মরে যাও কেন? আমি মরে যাও কেন? শরীর এখন ভালো আছে, আমি এক মারে মোটর ভ্যান স্টার্ট করে দিচ্ছি, মরে যাবো কেন?
তু আমাকে তো মরদ হ্যাঁ মরদ।
এ দাদু, এ কি বলতে তোরা বুঝতে পারিনি? আমি মাঝে মাঝে ইংলিশ কথা বুঝতে পারি তো। ও বলতেছে আমাদের দুজনের বিয়ে হবার পর আমি ওর মধ্য হবো। তাই ঠিক বলেছি, ঠিক বলেছি।
হেরুয়া হেরুয়া হেরুয়া।
এ খজরি কোথাকার, এ খয়রি কোথাকার, এ খজরির পেটে খজরি, তুই আগে বলবি তো। ও বারে, আই কি বলি শোন, বিয়ে তা সব কিছু হবে, কিন্তু এক শালার থেকে সবসময় 10 হাত দূরে দূরে থাকবি। সে হলো শালা আমার এই টেকো দাদু। চল বাড়ি নিয়ে গিয়ে বিয়ে করবো, এখানে আর দেরি করবি নি, চ।
বাবা রে, বুড়ো বয়স আর দম থাকে, তবু ওই শালার সঙ্গে টেক্কাতে যাচ্ছি। কিন্তু না, দেখতে দেখতে শাদি.কমে চলে এসেছি। সে মেয়ে ছেলে গেল কোথায়? মেয়ে ছেলে গেল।
ওইসব ফের পাবে ফেলেছি। এই শালা, তুই এই জায়গার সন্ধান কি করে পেয়েছি বল?
তার আগে তুই বল ভাই, এমএ ফেলি কোথায়?
ওরে শালা 50,000 টাকা দিয়ে মেয়ে কিনে নিয়েছি।
ওরে ভাই, তুই বিশ্বাস কর, তোর আগে আমি ফোন পে টাকা মেরেছি, এর ছবি পাঠিয়েছি, এ জিনিস আমার।
হ্যাঁ হ্যাঁ, ও শালা এমনি আবার।
দাঁড়িয়ে আমার এই তোর বিষয় এনে, তোর বিষয় এনে সে ম্যানেজারের ডাক, সে ম্যানেজার গেল কোথায়?
এখানে এত গন্ডগোল কিসের?
কে তুমি কাছে আছো তবু জানি না আছো কোনখানে।
যে কথা বলো তাই শুনি যাই, যে কথা বলো তাই শুনি যাই, বুঝি না তবু তার মানে, বুঝি না তবু তার মানে।
পেয়ে গেছি ভাই, পেয়ে গেছি, আমার হারানো জিনিস আমি পেয়ে গেছি।
এই শালা তুই কি পেয়ে গেছি? হ্যাঁ হ্যাঁ
আর পেয়ে যখন গেছি, কত ধানে কত চাল আমি দেখবই।
দাদু,
চাকেতে কাঠি দিয়ে মহা ঝামেলা,
সাটা ষাট পন্না কেটে বুড়ো শালা।
কোথায় কেটে পড়বো রে?
ও দাই কি বলেছিল, এ শালা কত বড় নেতার খারাপ লোক দেখতে পাচ্ছ? এখন এই মেয়েটার থেকে ওই মেয়েটা দেখতে ভালো, বলে মাল আমি পেয়ে গেছি। শালা টাকে গাঁটটা মেরে তোর টাকে ফাটিয়ে দেবো।
চাকেতে কাঠি দিয়ে মহা ঝামেলা,
সাটা ষাট পন্না কেটে বুড়ো শালা,
ফেসেছি যাতা কলেতে অসময় ধরেছে ফিতে, ফেসেছি যাতা কলেতে অসময় ধরেছে ফিতে,
কাটাতে পারবে ভাতে বুঝি না শালা,
নাতি রে, চাকাতে কাটি দিয়ে মহা ঝামেলা।
দাদু রে, সাটা ষাট পান্ডা কেটে।
কি বলি শোন, তুই টাকা দিচ্ছি আমি টাকা দিচ্ছি, তাহলে আমি কেটে পড়বো কেন?
বল। ভালো কথা, ভালো কথা।
শুরু যখন আমি করেছি এ শেষ আমি দেখেই ছাড়বো।
আচ্ছা দাদু,
হচ্ছেটা কি কাণ্ড কানা, কিসের গন্ডগোল?
আর ইচ্ছে ছিল খাবো আমি ইলিশ মাছের ঝোল।
শালা হেগে শুয়ে থাকে, ও নাকি ইলিশ মাছের ঝোল খাবে।
সব শালা।
শালাই কালী পূজা গেল, মায়েরিদা ঘুগনি রান্না হয়েছে, পায়খানা করেছে, ঘুগনি বেরিয়েছে, বুট বেরিয়েছে, শুই কেনে রেখে দিয়েছে, ও না ইলিশ মাছ খাবে। ইলিশ মাছ পাবি কোত্থেকে আর খাবি বা কোত্থেকে?
তুই ঠিক বলেছি ভাই, এই বুড়ো বয়সে আমার এই মোড়া গায়ে জুয়ার এসেছে যখন, জাল আমি ফেলবই।
হ্যাঁ আচ্ছা দাদু,
ফুলের কলাই সানি সিটি মারলে পুনি চাই,
এ দাদু, আরে তুফান পোলাই তুলবো আমি শূন্য বিছানা।
তোল তোল তোল।
ওরে শালা তোরে দেখিয়ে দেবো বিয়ে করে সংসার করতে পারি কি না।
হচ্ছেটা কি কাণ্ড কানা, কিসের গন্ডগোল?
ইচ্ছে ছিল খাবো আমি ইলিশ মাছের ঝোল।
ফুলের কলাই সানি সিটি মারলে পুনি চাই।
তুফান পোলাই তুলবো আমি শূন্য বিছানা,
বুড়ো রাতে একই গতি ধরেছে মহাবিরতি, বুড়ো রাতে একই গতি ধরেছে মহাবিরতি।
খিদেতে বাড়া ভাতে দিস না জ্বালা।
নাতি রে, চাকাতে কাটি দিয়ে মহা ঝামেলা।
দাদু রে, সাটা সাটা পান্না কেটে।
দেখ ভাই, তোর একটা কথা বলি শোন, তুই ছোটবেলায় তো দেখে আসতেছি বিছানার এক পাশে শুয়ে শুয়ে আমি ডুগড়ে ডুগড়ে কাঁদতেছি, আর এক পাশ ফাঁকা পড়ে আছে।
বল বল দেখি বল। ঠিক আছে, দেখতেই তো পড়ে আস।
এবার মনে হয় আর এক পাশ পূরণ হলো।
দাদু চাকুম চুকুম জিনিস ভালো নিয়ে চলে যা,
চুপ কর না ওরে শালা, ও তো ঠাকুরমা।
টুটিলি না চিটি মিটি মিটতে পেলি না।
চুপ কর না ও ধরো মা কুকুর থামা না।
শুধু তাই কিসে কি অজানাই এই পরিণতি, শুধু তাই কিসে কি অজানাই এই পরিণতি। এসে সব মিলে মিশে মিটাই ঝামেলা।
নাতি রে, চাকাতে কাঠি দিয়ে মহা ঝামেলা।
দাদু রে, সাটা সাটা পান্না কেটে।
এই তোর বিশ্বাস হয় না?
হ্যাঁ
তোর বিশ্বাস হয় না? জিজ্ঞেস করে এই মেয়ে আমার কে হয়, জিজ্ঞেস কর।
হ্যাঁ, জিজ্ঞেস তো আমি অবশ্যই করবো। এই বাবু মেয়ে ছেলে, এই শালা টেকো বুড়া যে কথা বলছে, সত্যি সত্যি কি তুমি আমার ঠাকুমা?
হ্যাঁ হ্যাঁ রে দাদু ভাই, তো দাদু যা কথা বলছে সব কথাই সত্যি কথা।
হ্যাঁ, তুমি যদি আমার ঠাকুমা হবে, আমাদের বংশের মেয়ে যদি হবে, তাহলে তুমি এই সেকেন্ড হ্যান্ড জায়গা www.shaadi.com কি করছো?
হ্যাঁ হ্যাঁ, তাহলে দাদু ভাই আসল কথাটা বলি শোন।
হ্যাঁ বলো দেখি।
আজ থেকে অনেকদিন আগে না, তো দাদু আমার বাড়ি থেকে তাড়িয়ে দেয়, আর আমি ওখান থেকে বেরিয়ে গিয়ে রাস্তায় রাস্তায় পাগলের মতন ঘুরতে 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 এই সাদি.com এসে পড়ি।
আচ্ছা
আর এই সাদি.com যিনি মালিক ছিল না, সমস্ত দায়িত্ব আমার হাতে তুলে দিয়ে উনি মারা যান। তারপর আমি হয়ে গেলাম এই সাদি.com মালিক।
আচ্ছা
আজকে আমার গাড়ি বাড়ি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স কোনো কিছুতে অভাব নেই।
আচ্ছা,
তাই আজ আমি উন্নত হয়েছি রে দাদু ভাই।
কি রে শালা?
শালা তাই তো বলি, শালা এই টেকো বুড়োর বউ এত কচি হয় কি করি? এই www.shaadi.com এর কচি কচি সবজি খাচ্ছে আর শরীর ফুইলে পুরো তাগড়াই করতেছে। এই বুড়ো, বুড়ির পরিচয় তো আমি পেলাম, এবার তোর একটা প্রশ্ন করবো, তোর উত্তর দিতে হবে।
আচ্ছা, আবার কি প্রশ্ন ভাই?
তুই প্রত্যেক বছর এই দিনে এই ধুতি পাঞ্জাবি গলায় মালা পরে কপাল টোপর পরে তুই এই রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াস কেন, তোর বলতে হবে।
হ্যাঁ আচ্ছা, তাহলে শোন ভাই, আজকের আমাদের বিবাহ বার্ষিক।
বল। কি বাসি?
তো শালা মূর্খ, বিবাহ বার্ষিক বুঝিনি?
ও মানে স্যাটিসফাইড করেছিলি, বুড়ির গলায় মালা দিয়েছিলি।
হ্যাঁ হ্যাঁ, আজকের আমাদের বিবাহ বার্ষিক।
আচ্ছা আচ্ছা
তা প্রত্যেক বছর এই পোশাক পরে আমাদের বিবাহ বার্ষিক পালন করি, আর তোর দিদিমাকে আমি খুঁজে বেড়াই, কিন্তু কোনোদিন ভাবিনি যে আজকের আমাদের বিবাহ বার্ষিক দিনে তোর দিদিমাকে আমি খুঁজে পাবো রে ভাই, তোর দিদিমাকে আমি খুঁজে পাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দাদা ওই জন্য বয়স্ক মানুষরা বলে রে রক্ত কোনোদিন বেইমানি করে না। আজকের দিনে বুড়ো বুড়ির গলায় মালাটা ছিল, আর আজকের দিনে এই বুড়োর রক্ত এই নাতি, ও আব্বু নাতিও বিয়ে করতে চলেছে।
আয় কি বলি শোন, আর দেরি নয়, তুই তাহলে নাত বইয়ের নে সাবধানে আয়, তোর আমি ধুমধাম করে বিয়ে দেবো।
না হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আসি।
হ্যাঁ শালা তুমি মরবে বল লেগেছো, শালা আগুনই হাত দিচ্ছ, ও শালা পুড়ে মরবে বল লেগেছে।
ওরে দাদু ভাই, আমি তোর দাদু শুনে চলে যাচ্ছি, ঠিক আছে, আমি কিন্তু তোর দাদুর কোনো কথা শুনে যাচ্ছি না, আমি শুধু যাচ্ছি আমার দাদু ভাইয়ের কথা শুনে আর আমার দিদি ভাইয়ের কথা শুনে।
আগে আচ্ছা আচ্ছা, তার প্রমাণ তুমি এক সপ্তাহ পর পেয়ে যাবে। যাও।
আমিনি রিঞ্চু কুমার ইন আম I mine দুলার মিয়া।
কে রে? এই কে দেখে একা চড়ে থমনা ফেলে দেবো আজকে, একবার দাঁত ফেলে দেবো আজকে। শালা যেখান থেকে এসে শুধু বলে আ চুকুমাকায় কি কাই মারে, এই কোন দেশের ভাষা রে? তোমাকে একটা কথা বলি শোনো, তুমি তো বাঙালি, এই বাংলার মাটিতে তোমায় জন্ম, কোনো বাঙালি মায়ের গর্ভে তোমায় জন্ম, বাঙালি পারে না এমন কোনো কাজ নাই গো। তুমি যদি চেষ্টা করো না, তুমি অবশ্যই বাংলা বলতে পারবে। আর বাংলা বলানোর জন্য আমি তোমাকে সাহায্য করব। তুমি আমার সঙ্গে সঙ্গে বলো তো, আমি তোমাকে ভালোবাসি।
আমি তোমাকে ভাবা ফালিত বাবা বাসে।
বলো বলো, চেষ্টা করো। দাদা আমি কি বলেছিলাম, বাঙালি পারেন এমন কোনো কাজ নেই গো। তুমি আবার চেষ্টা করো, আবার বলতে পারবে, আমি তোমাকে ভালোবাসি।
আমি তোমাকে ভালোবাসি।
বাঁশের সুর তো তুমি না, হৃদয়ে নপুর জানি, গোধূলি সব রঙ মেখে বাজবে তুমি রিমি ঝিমি। ও বাঁশের সুর তো তুমি না, হৃদয়ে নপুর জানি, গোধূলি সব রঙ মেখে বাজবে তুমি রিমি ঝিমি। গোলাপি খামটা এনেছি, চুপি চুপি কাছে রেখে দাও। অন্য ফুল ভালোবাসো তুমি, নামটা জানিয়ে দিয়ে যা।
যে নামে ডাকবে আমাকে, কানে কানে তুমি বলে দাও। যে নামে ডাকবে আমাকে, কানে কানে তুমি বলে দাও। কানে কানে তুমি বলে দাও। কানে কানে তুমি বলে দাও।